ওই পেছনে মুশফিকের কাণ্ড দেখে মনে হচ্ছে যেন সব থেকে খুশি তিনি। দলের সিনিয়র, সবাই তার অনেক ছোট। মুশফিকের এমন কাণ্ডে দলের সবার মুখে হাসি। একটু পরেই বড় পরীক্ষা, তা যেন মুশফিকের হাসিতেই হালকা হয়ে এলো। একেবারে শুরু থেকেই জানা যাক। তখন ভোর ৫টা, বঙ্গবন্ধু স্টেডিয়ামে একে একে আসতে শুরু করেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এনামুল হক বিজয়রা। ও মুশফিকুর রহিম তো এসেছেন অবশ্য ভোর ৪টায়। বায়তুল মোকাররম জামে মসজিদেই নামাজ আদায় করেছেন তিনি। তারপরেই এসেছেন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে। যতবারই মুশফিকের দিকে চোখ গিয়েছে, দেখে মনেই হচ্ছিল যেন একাই মাত করে রাখছিলেন পুরো দলটাকে। নতুন স্ট্রেংথ কোচ নাথান ক্যালির প্রেসক্রিপশনেই এমন আয়োজনের মুখে জাতীয় দলের ক্রিকেটাররা, যেখানে জাকির আলী অনিক থেকে শুরু করে হালের মুশফিকুর রহিম সবাইকেই এমন যত পারো জোরে দৌড়াও আয়োজনে সামিল হতে হয়েছে।
কিন্তু অ্যাথলেটিক্স ট্র্যাকটাই কেন আসলে বেছে নেওয়া, মানে মূল কারণটা কি আসলে?
অ্যাথলেটিক্স ট্র্যাকটা আসলে আমাদের টাইমিং এর একটা বিষয় আছে, কারণ আমরা যদি আসলে ইন্টারন্যাশনালি টাইমিংটা ফলো করি, যে আসলে বেশ কিছু টেস্টিং মেথড আছে। যেমন আমরা আজকে 1600 মিটার টাইম ট্রায়াল নিলাম, এটা 3.2K time trial হয় বিভিন্ন ধরনের। কিন্তু অ্যাথলেটিক্স ট্র্যাকে যদি আমরা নেই এটা, তাহলে এটা প্রপার টাইমিংটা, কারণ ওইভাবেই ক্যালকুলেট করা হয় টাইমিংটা। সেজন্য আমরা আসলে অ্যাথলেটিক্স ট্র্যাককে বেছে নিলাম। এইটার অ্যাভেলেবিলিটি সবসময় থাকে না, সেজন্য আমরা আসলে মাঠে সাধারণত এগুলো করে থাকি। নর্মালি এটা একটা ডিফারেন্ট টাইপস এর, অনেকদিন এই ধরনের আমরা টেস্ট নেইনি, তো এটা মানে আমি বলবো যে এটা ওদের কাছে নতুন মনে হয়েছে। হ্যাঁ, তো তার জন্য আমার কাছে মনে হয় যে ওরা একটু মানে ডিফারেন্ট থাকলে যেটা হয় যে একটু কাটায় উঠতে সময় লাগবে।
শুধু ট্রেনারের কথাতেই নয়, বরং এমন কিছু হয়েছে যেটা দেখে স্পষ্টই বোঝা গেছে জাতীয় দলের ক্রিকেটারদের ফিটনেস ইস্যুতে কতটা সরব bangladesh cricket board. সেটা নিয়ে থাকছে আলাদা একটা প্রতিবেদনও। পুরো প্রক্রিয়ার সব থেকে বেশি নজরে কেড়েছে এই বিশেষ অংশটি, যেখানে একজন ক্রিকেটার একা একা দৌড়েছেন। পুরো ট্র্যাকে মাত্র ২০ গজ আলাদা করে বেছে নেওয়া হয়েছে, যেখানে ক্রিকেটাররা এমন দৌড়াতে পেরেছেন। আর দুই পাশে রাখা ছিল সারি সারি প্রায় ৬ থেকে ৭টি স্ট্যান্ড, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা দৌড়ে জানান দিয়েছেন কে কত জোরে দৌড়াতে পারেন, উইকেট বিটুইন the উইকেটে কে কতটা স্ট্রং।
ওদের ক্যাপাসিটি কেমন আসলে আমাদের এটাও দেখার দরকার আছে। আসলে প্রথম 20 মিটারে কতটুকু, কে কতটুকু ফাস্ট। যারা 20 মিটারে স্লো তাদেরকে হয়তো আমরা 20 মিটারে ফাস্ট ইঞ্চির জন্য আসলে রান আউট হয় বা 1-2 ফিটের জন্য আমরা একটা ফোর সেভ করতে পারি না। আমরা এটা Cricket এ কিভাবে অ্যাপ্লাই করতে পারি?
আধুনিক ক্রিকেটে রানিং বিটুইন the wicket, এমনকি মাঠের আউটফিল্ডে যখন ক্রিকেটাররা একটা চার সেভ করেন, সেই সময় প্রত্যেকটা দৌড় অনেক ইম্পর্টেন্ট। 1-2 রান করে পুরো ম্যাচ শেষে 15-20টা রান পার্থক্য গড়ে দেয় ফিল্ডিংয়েই। আর তাই সেই ব্যাপারটাকে মাথায় রেখেই ক্রিকেটারদের অ্যাবিলিটি চেক করতেই এমন আয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। যে ক্রিকেটারের যেমন অবস্থা, তাকে ঠিক তেমন থেরাপি দেবে bangladesh cricket board. Shakib, Taijul, Taskin এই ক্রিকেটাররা ছাড়া বাকি সবাই ছিলেন এই ট্রায়ালে। 34 জন উপস্থিত ছিলেন ট্রায়ালে, যারা কিনা নিজেদের সক্ষমতার পরীক্ষা দিয়েছেন ভালোভাবেই। কথায় আছে, পরিশ্রম করলে সেটার ফলাফল পাওয়া যায়। ভোরবেলা না ঘুমিয়ে ক্রিকেটাররা যখন অনেক পথ পাড়ি দিয়ে বঙ্গবন্ধু স্টেডিয়ামে এসে এমন গা ভাঙা খাটুনি করেন, নিশ্চয়ই তার ফলাফল মিলবে বাংলাদেশ ক্রিকেটের সাফল্যে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.